বলে আশীর্বাদ করেছে। আড়াই দণ্ড অতিবাহিত হলো, একটি কন্যা সন্তানের জন্ম হলো, তার নাম হয়েছে শূর্পণখা। এবার শূর্পণখা, বিভীষণ, কুম্ভকর্ণ, দশানন চার ভাই বোনকে নিয়ে ঋষ্যশৃঙ্গমুনির কাছে গেছে। এই ছোট, বলে মুনিবর, এই ধরুন আপনার সন্তান। বলে আমার সন্তান মানে? হ্যাঁ, আপনার বরে জন্ম হয়েছে, কার সন্তান? আপনার বরে জন্ম হয়েছে, সন্তানটা তো আপনার। এই ধরুন আপনার সন্তান, আমি এই সন্তান নিতে পারবো না। বলে সর্বনাশ, তুমি বর চেয়েছ আর সেই বরে আমি সন্তান দিয়েছি, আর তুমি কিনা বলছো এই সন্তান আমার বরে হয়েছে, তুমি নেবে না। বলে মনিবর, এই সন্তান আমি নিতে পারি, কিন্তু আমি এই সন্তান নিয়ে কোথায় যাব? আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, আমাকে যাওয়ার জায়গা দাও। বলে ঠিক আছে যাও, ওই লঙ্কাপুরীতে যেয়ে তুমি তোমার সন্তানদের নিয়ে বাস করো। সেজন্য লঙ্কায় এসেছে রাবণ। আর এই যে প্রভু রামচন্দ্রের জন্ম হয়েছে, আপনারা অন্ধমুনির নাম শুনেছেন? অন্ধমুনি কিন্তু জন্ম থেকে অন্ধ নয়। অন্ধমুনির নাম ছিল তপস্বী শান্তনু, আর তার স্ত্রীর নাম ছিল মলয়া দেবী। তারা গুরুকে অবহেলা করেছে বলে নয়ন শক্তি হারিয়েছে, নয়নের আলো হারিয়েছে। বা শাস্ত্র বলেছে, গুরুদেব যদি হয় বেশ্যার নন্দন, তবু সে আমার কাছে পতিত পাবন। গুরু নিন্দা কবু করণে না করো শ্রবণ, গুরুকে মনুষ্য জ্ঞানে না করো ক্রোধ। গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে। গুরুদেবের সেই ক্ষমতা আছে। যখন গুরু আসে গৃহে তপস্বী শান্তনুর, কিন্তু বা গুরুদেবের দেহটা ছিল কুষ্ঠবেদিতে ভরা। আমরা রামায়ণ তো শুরু করব, তার আগে জানতে তো হবে আমাদের। কুষ্ঠবেদী ভরা মা, যদি কোনো লোক বা গুরুদেব আসুক, যদি দেহে কুষ্ঠ থাকে, আমরা কি সামনে যাব কেউ? বাবা যাবো সামনে? How can it possible? কোনোভাবে সম্ভব নয়, আমরা সামনে যাব না। এবার মনে মনে ভাবছে, শত হলেও গুরুদেব, গুরুকে তো প্রণাম করতে হবে, তাই তো? তাই কি করলো? এবার অন্ধমুনি, এবার শান্তনু মনে মনে ভাবছে, যদি আমি নয়ন বন্ধ করে প্রণাম করি তাহলে আর এই কুষ্ঠ বেদি দেখতে হবে না। স্বামী স্ত্রী যে নয়ন বন্ধ করে গুরুর চরণের সম্মুখে প্রণাম করেছে, গুরুদেব তথাস্থ বলে আশীর্বাদ করেছে, নয়নের আলো তাৎক্ষণিক চলে গেছে। গুরুদেব, আমি যে দেখতে পাচ্ছি না। বলে আমার কিছু করার নেই বাচ্চা, আমার কাছে চেয়েছিস কেবল, আমি তোদেরকে আশীর্বাদ করেছি। বেশ, এবার যখন অন্ধমুনির পুত্র সিন্ধুকে মহারাজ দশরথ শব্দবেদী বাণ আঘাত করেছেন, ওই শব্দবেদী বাণের আঘাতে সিন্ধুর দেহের পাখিটা চলে যায়, সিন্ধু মরে গেছে। সিন্ধুকে কুলে নিয়ে অন্ধ মাও দেহের প্রাণ ত্যাগ করেছে। কেননা সন্তান চলে গেলে মা তো সইতে পারে না, মায়ের দেহ থেকে প্রাণ চলে গেছে। এবার অন্ধমুনি বসে অভিশাপ করেছে, মহারাজ আমি যেমন পুত্র হারিয়ে কেঁদেছি, তুমি একদিন পুত্র হারিয়ে কাঁদবে। মহারাজ আমার তো কোনো সন্তান নেই। বলি ঠাকুর আমার কোনো সন্তান নেই। তখন রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন কারো জন্ম হয়নি, একটা সন্তান হয়নি। বলেছে তুমি যাও, যে দেখো তুমি অযোধ্যায় যেখানে যজ্ঞ করবে সেই যজ্ঞ থেকে পায়েস উৎপন্ন হবে, সেই পায়েস তোমার তিন রানীকে সেবা করালে তিন রানীর গর্ভে চারটি পুত্র সন্তানের জন্ম হবে। রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন নিতাই গৌর হরিবল। তাই তো রামের জন্ম হয়েছে, হরিবল। যাই হোক, আমরা পালায় যাই। সুন্দর একটা পালা দিয়েছে শক্তিশালী লক্ষণ পতন। কৃপা করে যারা এই মধুময় বৃন্দাবনে এসে চরণ দান করেছেন, শক্তিশালী লক্ষণ পতন হবে, পতন হলে লক্ষণকে চৈতন্য করব। ওমা, আমি পতন একা করতে পারবো, কিন্তু চৈতন্য একা করতে পারবো না। যদি আপনারা এই বৃন্দাবনে ততক্ষণ থাকেন, আমি লক্ষণকে চৈতন্য করতে পারবো। কটা পর্যন্ত কীর্তন করবো মা? কয়টা? 11টা? কটা বাজে? 10টা 40, 11টার ভিতরে শেষ করবো, তাই তো? দেখুন, এটা তো আসলে শহরের ব্যাপার, 11টার বেশি কীর্তন হবে না। কিন্তু গ্রামের ব্যাপার হলে গ্রামে যদি এখানে কেউ ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের লোক থাকেন, তারা বোঝেন কীর্তন করতে গেলে যতক্ষণ ভোর না হবে ততক্ষণ কীর্তনিয়াকে ছাড়বে না। বলে পয়সা দিয়ে এনেছি, রাত পোহায় তারপরে যাবে। যাই হোক, পালা ছোট বড় এটা কীর্তনিয়ার কাছে, কীর্তনিয়া সবই পারে, পালা ছোট করতে পারে, বড় করতে পারে, কিন্তু আমি অঙ্গহীন কীর্তন করি না, পালা কাটবো না। যাই হোক, আজ রাবণ রাজা কি করলো, সারণকে ডেকে ডেকে বলেছে, সারণ সারণ রে, আজ এক দিবস নয়, দুই দিবস নয়, আজ 3 দিবস অতিবাহিত হতে চলেছে। মম পুত্র ইন্দ্রজিৎ রণস্থলে গিয়েছে, তার তো কোনো সংবাদ পাচ্ছি না। তবে কি আমার পুত্র সন্তান রণস্থলে যেয়ে জনমের মতো বিদায় হয়ে গেছে? মহারাজ, আপনার পুত্র কিছুতেই নিধন হতে পারে না, কেননা সে মেঘের আড়ালে থেকে যুদ্ধ করত বলে নাম হয়েছিল মেঘনাদ। ইন্দ্রকে যুদ্ধে পরাজিত করেছে বলে নাম হয়েছে ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎকে নিধন করতে পারে হেন বীর স্বর্গমর্ত পাতাল কোথাও নেই।
আর ওদিকে ঘটনা হয়েছে কেমন, সেই নিকম্বিলা থেকে ঠাকুর লক্ষণ একখানা বান করেছেন বরিশন।
হরিবল হরিবল।
আর নেই আজকে নাকি সার নেই, 12টা পর্যন্ত কীর্তন করবো। মা থাকবেন তো 12টা পর্যন্ত? কথা দিতে হবে যতক্ষণ থাকবেন, যদি 12টা পর্যন্ত থাকেন তাহলে 12টায় পর্যন্ত। যাই হোক ওমা, আপনাদের চরণের কৃপা, যদি চরণের কৃপা পাই 12টা না সারা রাতও কীর্তন করতে পারবো। কেননা ভক্তের চরণের উপর ভগবানও কিন্তু হয় না, ভক্তের চরণটাই সবচেয়ে বড়। হরিবল। তাই ওদিকে নিকম্বিলা থেকে ঠাকুর লক্ষণ যখনই একটা বান করেছেন বরিশন, আর সেই বানে রাবণ পুত্র ইন্দ্রজিৎ হয়ে গেছে নিধন। যে ইন্দ্রজিৎ নিধন হয়ে গেছে, ভগ্নদূত বসে বসে ক্রন্দন করছে আর ভাবছে, আহারে, যে রাবণার কথায় স্বর্গের দেবগণ উঠে আর বসে, সেই রাবণ রাজার পুত্র নিধন হয়ে গেছে। আমি কেমন করে যে রাবণ রাজার কাছে এই সংবাদ পৌঁছে দেব। এমনি করে ভাবতে ভাবতে আমার ভগ্নদূত ধীরে ধীরে লঙ্কার অন্তপুরে যে গমন করেছে। রাবণ দেখা মাত্র ডেকে বলেছে, ওরে দূত, দূতরে কিবা সংবাদ এনেছিস আমাকে শীঘ্র করে বল। দূত আমার নয়ন জল ছেড়ে দিয়ে বলেছে, মহারাজ, আজ আমি যে সংবাদ নিয়ে এসেছি
কালকেও কি অনুষ্ঠান হবে? এটা কি কখন থেকে? সন্ধ্যা থেকে
মহারাজ আপনি যে সইতে পারবেন না।
তারপর রাত 12টা পর্যন্ত।
কেন রে দূত, কি হয়েছে?
এই কীর্তন আজকেই শেষ, দিনের বেলা কিছু না।
বলে, মহারাজ, সেই নিকম্বিলা থেকে ঠাকুর লক্ষণ একখানা বান করেছেন বসন, আর লক্ষণ ঠাকুরের সেই বানে আপনার পুত্র ইন্দ্রজিৎ জনমের মতো বিদায় হয়ে গেছে। তাই তো আবার ভগ্নদূত আজ রাবণ রাজার চরণে পড়ে ডেকে ডেকে বলেছেন, ওরে ভগ্নদূতে বার্তা কহে ওই রাবণ রাজার
বার্তা কহে রাবণ রাজার
পায়।
অশুভ সংবাদ শোনো রাক্ষসের নাম।
আর শুভ সংবাদ শুন রাক্ষসের নাম।
ভগ্নদূত যখন এই কথা বলেছে মা, রাবণ সারণকে ডেকে বলেছে, সারণ রে, কোথায় দেখেছিস জন্মদাতা পিতার আগে তাহার আদরের পুত্র সন্তান নিধন হয়ে যায়? কোথায় দেখেছিস বাবার আগে তাহার সন্তান জন্মের মতো বিদায় হয়ে যায়? সারণ রে, ধন দৌলত হারিয়ে গেলে আবার ফিরে পাওয়া যায়, কিন্তু আপন জন হারিয়ে গেলে আর কোনোদিন সেই আপন জন ফিরে পাওয়া যায়। ওরে সারণ, সুধীরাম ভক্তগণ, ভক্তিমণ্ডলী মা, এই মধুময় বৃন্দাবনে হয়তোবা অনেকের সন্তান আছে, আবার কারো সন্তান নেই। একটিবার চিন্তা করে দেখবেন বাবা, প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে নিজের জীবনের চেয়েও ভালোবাসে, কেননা নিজে না খেয়ে থাকতে পারে, কিন্তু সন্তানকে কোনোদিন মা বাবা অনাহারে রাখে না। কেননা গোবিন্দ যেন কোনোদিন কারো এমন দিন না করে বাবা, যে নিজের সন্তানের মৃত বদন খানা কোনোদিন দর্শন করতে না হয়। ওরে সারণ, যে পুত্র চলে গেছে সে পুত্র কোনোদিন সে আর এক ভাই আমায় বদন ভরে বাবা বলে ডাকিবে না। সারণ রে, আমি যে জন্মের মতো পুত্র হারা হয়ে গেলাম রে সারণ, আমার লঙ্কা শূন্য।
সংসার। রাম সনে বিবাদে।
আমার লঙ্কা শূন্য হলো ও সুখ সার।
রাম সনে
বিবাদে।
আর পিতা মাতা
গেলে
পুত্র নেই শ্মশানে। আমরা যেদিন মরে যাব, কে নিবে শ্মশানে? হরি বল, হরি বল।
ও
সংসার।
রাম সনে বিবাদে।
ও মা, পুত্রের মতো এমন আপন কে আর আছে ভবে? ও মা গো, পুত্রের মতন এমন আপন কে আর আছে ভবে? অতি যার দুঃখের কপাল। পুত্র কার বাবারি যাব আমি,
হরি বল, হরি বল।
কারে লইব কুলে? কার বা পুত্র কুলে লইয়া কাঁপিবি প্রাণ।
রাম সনে বিবাদে।
আতিল ভরি
যদি আমি স্মরণ করি
বাবারে, তবু নাহি হইল কারো পুত্রের সমান।
তবু
ও সুখ সাগর।
রাম সনে
পিতা মাতায় জলপিণ্ডের আশায়। হায় পিতা মাতায় সন্তান পায় জলপিণ্ডের আশায়। সন্তান হলো বাবা মায়ের 4 দিনের ভরসা।
যদি গর্ভের সন্তানটা জনমের মতো চলে যায়, ওই সন্তানকে কেউ আর কোনোদিন না ধরে বলে না বলে লাশটাকে তাড়াতাড়ি শ্মশান ঘাটে নিয়ে যাও, তাড়াতাড়ি যায়। কেহ দৌড়ে যায় বাঁশ কাটতে, আবার কেউ পাটে এনে দড়ি পাকাতে আরম্ভ করে দেয়। তাই তো আমার পদকর্তা।